আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য দারুণ সুখবর, পাসপোর্ট ছাড়াই পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করতে পারবে প্রবাসীরা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রবাসী বাংলাদেশিদের জন্য একটা বড় ধরনের সুখবর রয়েছে। এখন থেকে বাংলাদেশি প্রবাসীরা পাসপোর্ট না থাকলেও প্রবাসী বাংলাদেশিরা বিদেশ থেকেই পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করতে পারবে। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মঙ্গলবার 11 ফেব্রুয়ারি সচিবালয় আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে এই বিষয়ে ঘোষণা দিয়েছেন। 2015 সালে পাওয়ার অব অ্যাটর্নি বিধিমালা অনুযায়ী বিদেশে বসবাসরত বাংলাদেশিদের পক্ষ থেকে কোনো দলিল সম্পাদন করতে গেলে তাদের বাংলাদেশি পাসপোর্ট থাকা বাধ্যতামূলক ছিল। এই নিয়মের কারণে প্রবাসীদের, বিশেষ করে যাদের সন্তানদের বাংলাদেশি পাসপোর্ট নেন না, তাদের জন্য একটা বড় ধরনের জটিলতা তৈরি হতো। এছাড়া দূতাবাসে পাসপোর্ট জমা দেওয়ার প্রক্রিয়া ছিল বেশ সময় সাপেক্ষ এবং কষ্টকর। ডক্টর আসিফ নজরুল জানিয়েছে, প্রবাসীদের অভিযোগ ও অসুবিধা বিবেচনা নিয়ে এই বিধিমালা সংশোধন করা হয়েছে। সংশোধিত নিয়ম অনুসারে এখন বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তির পাসপোর্টে নো ভিসা রিকোয়ার স্টিকার থাকলে, জন্মসনদ বা জাতীয় পরিচয়পত্র থাকলে তিনি বিদেশ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করতে পারবে। তিনি বলেন, এই সংশোধন প্রবাসী বাংলাদেশিদের ভোগান্তি অনেকটা লাঘবে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। এটি তাদের জন্য বড় একটি সুবিধা বয়ে আনবে। এছাড়া আমাদের এই সিদ্ধান্ত প্রবাসী সম্প্রদায়ের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে বলে মনে করা হচ্ছে। সংশোধিত বিধিমালা প্রবাসীদের আইনগত প্রক্রিয়াকে সহজতর করবে এবং তাদের সময় ও শ্রম বাঁচাবে বলে ধারণা করা হচ্ছে। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যারা বিষয়টা বুঝতে পারেননি তাদেরকে খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনি একজন প্রবাসী, আপনি ধরেন মধ্যপ্রাচ্যে যে কোনো দেশে থাকেন, অথবা আপনি ধরেন মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা মালয়েশিয়া যে কোনো দেশেই থাকেন। আপনার একটা বৈধ পাসপোর্ট আছে, কিন্তু এই পাসপোর্টধারী প্রবাসীরা দেশে থাকা তাদের কোনো আত্মীয় স্বজনকে আপনার পাওয়ার অফ অ্যাটর্নি দিতে গেলে ঝামেলায় পড়ে যদি তাদের আত্মীয় স্বজনের পাসপোর্ট না থেকে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আত্মীয় স্বজন বা পরিবারের সদস্যদের অন্যদের পাসপোর্ট না থাকাটাই স্বাভাবিক। সেক্ষেত্রে এই পাসপোর্ট ঝামেলার কারণে তারা পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারত না অধিকাংশ প্রবাসী। আর এই সমস্যা সমাধানের জন্য বহু বছর ধরে আমাদের সরকারের কাছে প্রবাসীরা বিনীত রিকোয়েস্ট করেছিল, কিন্তু সেটা মানা হয়নি। তবে এখন থেকে সেই আর কোনো রকম কোনো ঝামেলা লাগবে না। পাসপোর্ট ছাড়াই আমাদের প্রবাসীরা তারা কিন্তু আপনার পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারবে তাদের পরিবারের যে কোনো সদস্যকে। এটি নিঃসন্দেহে আমাদের প্রবাসীদের ভোগান্তি অনেক অনেক কমিয়ে দিবে। খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।